আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে দুধ সারসের পিঠার রেসিপি। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম, ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, জাল করা দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নেব আর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দশ মিনিটে সুজিগুলো অনেকটাই ফুলে আসবে। এ ফাঁকে ছোট ছোট কেকের মোল্ডের ঘি মেখে নিলাম, আরও কয়েকটা কাপের মধ্যেও ঘি মেখে নিলাম। এখন দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এক কাপ সুজি নিয়েছি, সেই কাপের হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এরপর ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নেব যাতে দানা দানা ভাব না থাকে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এই বেকিং পাউডার দিয়ে দিলে পিঠাগুলো অনেকটাই ফুলে উঠবে এবং সফট হয় আর খেতে অনেক ভালো লাগে। এই দুধ সারসের পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। এদিকে বেটারগুলো কাপের মধ্যে দু চামচ করে দিয়ে দিলাম। কাপে পুরোটা ভরে দেব না, একটু খালি রাখতে হবে। যখন ভাপে সিদ্ধ হবে তখন পুরোটা ভরে উঠবে। চুলার উপর আগে থেকেই পানি গরম করে নিয়েছি। স্ট্যান্ড বসিয়ে দিয়ে কাপগুলো একে একে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম। মাশাল্লাহ, কাঠির গায়ে একটু লেগে নেই, এতে বুঝতে হবে পিঠাগুলো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তবে চুলার তাপমাত্রা যদি কম বেশি থাকে সেই ক্ষেত্রে পিঠাগুলো হতে সময় কম বেশি লাগতে পারে। এরপর সেই ছোট ছোট কেকের মোল্ডের মধ্যে অল্প বেটার দিয়ে আবারও বসিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব। কাপগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠাগুলো একে একে তুলে নেব। নরম অবস্থায় বের করতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে। এই পিঠাগুলো অনেক নরম হয়। এভাবে সবগুলো তুলে নিলাম। চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিলাম, ক্যারামেল করে নেব। ক্যারামেলটা ঠিক এরকম হয়ে আসলে এক লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। জাল করা পর ক্যারামেলটা ঠিক এরকম শক্ত শক্ত হয়ে গেছে।
দুধ ঢেলে দেওয়ার
আবার যখন দুধটা গরম হয়ে আসবে তখন ক্যারামেলটা গলে যাবে। সামান্য লবণ দিয়ে দিব। লবণটা দিলে মিষ্টিটার ব্যালেন্স ঠিক আসে। দুধ জাল হয়ে আসলে সাথে ক্যারামেলটা গলে যাবে। ঠিক এরকম কালার আসলে এখন সেখানে সেই বানিয়ে রাখা পিঠাগুলো একে একে দিয়ে দেব আর ঢাকনা দিয়ে রাখবো তিনের থেকে চার ঘন্টা। এতে রসে ভিজে টইটম্বর হয়ে যাবে। পিঠাগুলো দেখে মনে হয় গুড়ের শিরা দিয়ে তৈরি করা।
একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা রসে ভরা সারস পিঠাগুলো। এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।